এইটা হচ্ছে হাক্কা ঢাক্কাটা pond rice, pond mix rice. এখানে এই যে এখানে কিছু চিংড়ি পাওয়া যায়, এই একটা চিংড়ি, এই যে দেখায় চিংড়িগুলা। তো হাক্কা ঢাকার এই যে চিকি মানে পন্ড মিক্সড ফ্রাইড রাইস যেটা, এখানে আমি কয়টা চিকেন দেখতে পাচ্ছি? 1 2 3 4, চারটা আছে, পাঁচটা ছয়টা পিস আছে আসলে চিকেনগুলো, সরি চিকেন বারবার বলতেছি কেন, প্রনগুলো এরকম ভালো, এই সাইজগুলো ভালো আসলে, যে এই সাইজগুলো পাওয়া যাচ্ছে, সাইজগুলো ভালো, ভালো সাইজ, ঠিক আছে। এটার দাম নাই হচ্ছে 350 টাকা। এমনি এর মধ্যে আরও এগ আছে, বিভিন্ন রকমের ভেজিটেবলস আছে, আর খাইতে মজা, মজা তো হবে। 350 টাকা 5টা 6টা চিংড়ি দিয়ে মজা হবে স্বাভাবিক। তবে এটা শুকনো শুকনো লাগতেছে, শুকনো শুকনো যেহেতু লাগতেছে তাই আমি এখন একটা আর আছে চিংড়ি, চিংড়ি আর নেই, চিংড়ি নেই, চিংড়ি নেই, 1 2 3 4 5টা চিংড়ি। তোমরা কোনো চিংড়ি খাইছো? 5টা চিংড়ি, আর কোনো চিংড়ি নেই। তো এটা একটু শুকনো লাগতেছে, আমার একটু গ্রেভি করার জন্য একটা চিকেন আইটেম নিব, মাশরুম চিকেন। হ্যাঁ দাঁড়ান নিয়ে আসতেছি। এই যে কর্ন ফ্রাইড রাইস 350, আর চিকেন মাশরুম, এটা একটু গ্রেভি হবে 300 টাকা। এটা হচ্ছে সেই মাশরুম চিকেন, দেখি এটা কেমন হয় মাশরুম চিকেনটা। এটা দিয়ে এই ফ্রাইড রাইসটা এখন গ্রেভি হবে। ওকে এনজয়। মাশরুমগুলো সুন্দর, এত সুন্দর ব্ল্যাক কালার, আর সাথে ফ্রাইড রাইস। এদের খাবারের স্বাদগুলো ভালো। আমার এই মাশরুম এটা নিছে 300 টাকা মতো, এইটা 350 টাকা। 6 পিস, 6 পিস না 5 পিস ইয়ে আছে, কি আছে, চিংড়ি আছে 5 পিস। তো একটু দেখি কেমন হয় স্বাদটা। এটা একটু সরো দেখি একটু, এই এটার সাথে একটু চিকেন, স্বাদ ভালো, খুব ভালো। হ্যাঁ চিংড়িগুলো।